আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতো আজকে আবারও আমি তৌফিক রুবেল, ফার্মাসিস্ট, ঢাকা বাংলাদেশ থেকে বলছি। আজকে একটা জনসচেতনামূলক একটা পোস্ট করতে আসলাম। সেটি হলো, আমরা একটু সতর্ক থাকলেই অথবা একটু সতর্কবান হলেই আমরা একটা মানুষের জীবন বাঁচাতে পারি এবং কি তার নতুন একটা জীবন দানও করতে পারি। যেমনটি হতে পারে, আপনার আশেপাশেই দেখা যাচ্ছে কোনো একটা ব্যক্তি হঠাৎ করেই খুবই অসুস্থতার কারণে পড়ে রয়েছে অথবা পড়ে গেছে। এখন সেক্ষেত্রে সে কোনোভাবেই কোনো অচেতন অবস্থায় কোনো মেডিসিন খাওয়া সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে কী করণীয় থাকতে পারে? অথবা আপনার পাশেরই আপনার দাদু, চাচা, চাচি, নানু, বাবা, আম্মা, যাদের বয়স্ক, বেশি বয়স্ক রোগী, তারা খুবই পরিমাণের দুর্বল এবং এত দুর্বল যে কিছু খেতে পারছে না বা খেতে পারে না এবং শরীর ঠান্ডা হয়ে আসছে এবং রক্তচাপ খুবই কম বা কমে গেছে। এখন এমতো অবস্থায় কী করণীয় বা কী করা যায়? যদি আমরা একটু সতর্কতা হই, শুধু সামান্য একটু পরামর্শ, একটা নতুন জীবন দিতে পারি এবং কি একটা বিষয় জানা থাকলে অবশ্যই ক্ষতির সম্মুখীন থেকে আপনি বাঁচতে পারবেন। যেই পেশেন্টগুলো কোনো মেডিসিন সেবন করতে পারে না বা পারছে না, তাদের জন্য করণীয় রয়েছে, যেমন উদাহরণস্বরূপ শরীরে পানি কমে যাওয়া, রক্তচাপ কমে যাওয়া এবং কি শরীরে লবণের পরিমাণ একেবারেই নেই, অথবা আপনার শরীর প্রচণ্ড পরিমাণের দুর্বল অথবা ঠান্ডা হয়ে আসছে এবং কি বারবার পাতলা পায়খানা করছে এবং যদি কোনো ক্ষতস্থান হয়ে থাকে তার সে ব্যবহার করার জন্য, শরীর সুস্থ রাখবার জন্য তাকে একটাই মাত্র উপদেশ দিতে পারি, সে যদি মুখে কোনো রকম কোনো মেডিসিন সেবন না করতে পারে, তাকে প্রাথমিক অবস্থায় একটা নরমাল স্যালাইন ব্যবহার করতে উপদেশ দিব। এটি একটি 1000 ml এর হতে হবে। প্রাথমিক অবস্থায় একটা নরমাল স্যালাইন, একটা স্যালাইন সেট সহ অবশ্যই ফার্মেসি থেকে কিনবেন এবং যে কোনো একজনের পরামর্শে একটি স্যালাইন পুশ করা যায় এবং স্যালাইন পুশ করা খুবই সহজ এবং আপনি চাইলেও পুশ করতে পারবেন। যদি এমনটি করে থাকতে পারেন বা করতে চান বা উদ্বুদ্ধ হয়ে থাকেন, অবশ্যই আপনি একটা নতুন একটা জীবন বাঁচাতে নতুন একটা ভূমিকা রাখলেন। আশা করি বুঝতে পারছেন। আজকের এই নতুন টিপসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। নতুন নতুন তথ্য এবং উপদেশমূলক আমি তথ্য দিয়ে সহায়তা করতে পারি। Thank you দর্শক।